অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছে। ২৮ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার, একটা দুটো টাকা। বাংলাদেশের বাজেট হলো ৬,৯৭,০০০ কোটি টাকা গত বছর। এই বছর অন্তর্বর্তীকালীন সরকার ৬,৯০,০০০ কোটি টাকার বাজেট ঘোষণা করতে যাচ্ছেন ২ তারিখে। সেই হিসাবে ৪ বছরের বাজেটের সমতুল্য টাকা বিদেশে পাচার করা হয়েছে। এই অন্তর্বর্তীকালীন সরকার অর্থ মন্ত্রণালয়, বাংলাদেশ ব্যাংক এবং International Monetary Fund, World Bank সম্মিলিতভাবে এই টাকা যাতে দেশে ফেরত আনা যায় সেই ব্যবস্থার উদ্যোগ নিয়েছেন। আমরা বলেছি অবিলম্বে এই টাকা বাংলাদেশের রাষ্ট্রীয় কোষাগারে জমা দিতে হবে। জনগণের এই টাকা এনে জনগণের কল্যাণে ব্যয় করতে হবে, এটাই হলো আমাদের বক্তব্য। প্রিয় বন্ধুগণ, এরপরে আমাদের সবচাইতে বড় দাবি গণহত্যা এবং সংস্কার, এরপরে হলো নির্বাচন। আমরা এই বাংলাদেশে কতগুলো গণহত্যা হয়েছে, শুধুমাত্র জুলাই আগস্টে নয়, ৫ই মে শাপলা চত্বরে হাজার হাজার আলেমকে হত্যা করা হয়েছে, সেটাও গণহত্যা। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মামলা রায়ের পর এক সপ্তাহে শতাধিক মানুষকে হত্যা করা হয়েছে, সেটাও একটি গণহত্যা। এরপরে মাওলানা মতিউর রহমান নিজামীর মামলার রায়, আব্দুল কাদের মোল্লার মামলার রায় এবং শহীদ কামরুজ্জামানের মামলার রায়, শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদের মামলার রায়, সকল রায়ের পর বেছে বেছে ইসলামী আন্দোলনের কর্মীদেরকে হত্যা করা হয়েছে। এই গণহত্যার বিচার আমরা চেয়েছি। যদি গণহত্যার বিচার না করে নির্বাচনের আয়োজন করা হয়, তাহলে নতুন সরকার কোনো অবস্থাতে এই গণহত্যার বিচার আর করবে না, এই আশঙ্কা দেখা দিয়েছে। যার জন্য আমরা বলেছি অবিলম্বে গণহত্যার বিচার, কারণ ট্রাইব্যুনাল আছে, আইন আছে, প্রসিকিউটর আছে, ইনভেস্টিগেশন টিম আছে, ডকুমেন্ট আছে, বিচারে বিলম্ব হওয়ার কোনো কারণ নেই। যদি কোর্ট চেষ্টা চালিয়ে যায়, আগামী অক্টোবর নভেম্বরের মধ্যেই ১৩৭টি হত্যাকাণ্ড গণহত্যার অংশ হিসেবে বিচার সম্পন্ন করা সম্ভব। এই বিচার অবশ্যই অক্টোবর নভেম্বরের মধ্যে সম্পন্ন করতে হবে।